একটা সময় আসে জীবনে যখন সকালে ঘুম থেকে উঠে হাত পা ছড়াতে গেলে ব্যথা কুঁকড়ে ধরে, হাঁটতে গেলেই হাঁটু টনটন করে ওঠে, সিঁড়ি ভামা নামা, এমনকি বিছানা থেকে উঠতেও যেন যুদ্ধ লাগে। বুকের মধ্যে একরাশ হতাশা জমে ওঠে। এই ব্যথা কি কোনোদিন যাবে না? সারা জীবন কি এই কষ্ট নিয়ে চলতে হবে? আপনি যদি ষাট বছরের ঊর্ধ্বে হয়ে থাকেন, তাহলে এই কথাগুলো একেবারে পরিচিত লাগছে নিশ্চয়ই। প্রতিদিনের এই অস্থিসন্ধির ব্যথা, হাঁটুর টান, কোমরের জ্বালা, এই ব্যথাগুলো শুধু শরীরেই নয়, মনেও কাঁটা হয়ে বিঁধে। অথচ আপনি আগে কত কিছু করতেন, হেঁটে বাজার যেতেন, ছাদে গাছের যত্ন নিতেন, নাতি নাতনিদের সঙ্গে খেলতেন। এখন সেই কাজগুলো করতে গিয়ে ঘাড় নিচু করে দাঁড়িয়ে থাকতে হয়। সেই উচ্ছ্বাসটাই যেন আর থাকে না। এই ব্যথাগুলোকে আমরা অনেকে বয়সের দোষ বলে এড়িয়ে যাই, কিন্তু আপনি কি জানেন এই ব্যথা অনেক সময় ঠিক খাবারের কারণেও বাড়ে? আবার খাবারের মাধ্যমেই এই ব্যথা অনেকটা কমানো যায়। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও প্রতিদিন আপনার পাতে কি থাকছে সেটা কিন্তু আপনার শরীরের এই ব্যথার পিছনে একটা বড় কারণ হতে পারে। আজকের এই আলোচনায় আমরা একসঙ্গে জানব এই ব্যথার পিছনে কোন খাবারগুলো দায়ী আর কোন খাবারগুলো এই কষ্ট থেকে মুক্তির পথ খুলে দেয়। তবে সেটা শুরু করার আগে তবে এক মুহূর্ত দাঁড়ান। এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখনই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত, নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। এখন একটু চোখ বন্ধ করুন। ভাবুন তো, যদি এমন হতো একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার হাঁটুর ব্যথা নেই, কোমর আর টানে না, পায়ে ভার লাগছে না, আর আপনি হালকা পায়ে হাঁটছেন, ছাদে উঠছেন, হাসি মুখে নাতনি চুলে তেল দিচ্ছেন। ভাবলেই মনটা কেমন আনন্দে ভরে যায়, তাই না? এটা শুধু স্বপ্ন নয়। আপনি যদি ঠিকভাবে নিজের শরীরকে বোঝেন, নিজের খাদ্যাভ্যাসটাকে সামান্য একটু পাল্টান, তাহলে এটা একদম সম্ভব। অনেকেই বলেন, ওষুধ তো খাচ্ছি নিয়মিত, কিন্তু তাও তো ব্যথা কমে না। ঠিকই বলছেন, কারণ শুধু ওষুধ খেলেই তো হবে না। আপনি প্রতিদিন যেসব খাবার খাচ্ছেন তার ভেতরেই যদি ব্যথার উৎস লুকিয়ে থাকে, তাহলে ওষুধ কাজ করবে কি করে? যেমন ধরুন, এমন অনেক খাবার আছে যেগুলো শরীরে ইনফ্লেমেশন বা ভিতরে ভিতরে জ্বালা সৃষ্টি করে। এই জ্বালার জন্যই আমাদের হাড়ের জোড়াগুলোতে ব্যথা বাড়ে, ফুলে যায়, শক্ত হয়ে যায়। আর ইনফ্লেমেশন বাড়ানোর সবচেয়ে বড় কারণ খাবারের ভুল নির্বাচন। আপনি হয়তো প্রতিদিন সকালে চা খাচ্ছেন, সঙ্গে বিস্কিট, দুপুরে একটু ভাজাভুজি, রাতে একটু মিষ্টি। এসব আমরা অভ্যেসে পরিণত করেছি। অথচ এই খাবারগুলো যদি প্রতিদিন খাওয়া হয়, তাহলে তারা শরীরের জয়েন্টগুলোকে ক্ষতিগ্রস্ত করে, ব্যথাকে তীব্র করে তোলে। এটা বোঝা খুবই দরকার, খাবার শুধু আমাদের পেট ভরানোর জন্য নয়, শরীরের প্রতিটি অঙ্গকে ঠিকমতো কাজ করতে সাহায্য করার জন্য। বিশেষ করে ষাট বছরের পর আমাদের শরীর আগের মতো সব সামলে নিতে পারে না। তখন ছোট একটা ভুল খাবারও বড় সমস্যার কারণ হতে পারে।
কিন্তু এই কথা শুনে আপনি ভয় পাবেন না। আমি এখানে আপনাকে দুশ্চিন্তা দিতে আসিনি, বরং আমি এসেছি একটা সহজ, বাস্তবসম্মত আর ভালোবাসায় ভরা সমাধান দিতে। আমি জানি আপনি কষ্ট পাচ্ছেন, আমি জানি আপনি নিজের মতো করে সুস্থ থাকতে চান। তাই আমরা একসঙ্গে জানতে চেষ্টা করব কি খাবেন, কিভাবে খাবেন আর কোন খাবারগুলো একটু কমিয়ে দিলেই আপনার ব্যথা অনেকটাই হালকা হয়ে যাবে। আর একটা কথা, এই ভিডিওটা আমি শুধু আপনাকে তথ্য দিতে তৈরি করিনি, এটা যেন হয় আপনার আর আমার মধ্যে একটা খোলামেলা আলাপ। আমি যে কথা বলছি সেটা যেন আপনি মনে মনে বুঝে নিতে পারেন, নিজের জীবনের সঙ্গে মিলিয়ে নিতে পারেন। কারণ আপনি শুধু একজন দর্শক নন, আপনি আমাদের এই সুস্থ লাইফ পরিবারের একজন। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল সুস্থ লাইফ শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি আর আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা আর একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখে এড়িয়ে না যায়। এখন আমরা ধীরে ধীরে জানতে শুরু করব কোন খাবারগুলো আমাদের শরীরের জন্য বিষের মতো কাজ করছে এবং সেগুলোর জায়গায় কোন জিনিস খেলে আপনি নিজের ব্যথাকে স্বাভাবিকভাবে নিয়ন্ত্রণে আনতে পারবেন। আপনি আমাকে বিশ্বাস করুন, এই কথাগুলো কোনো বই পড়ে বলছি না, বহু মানুষের অভিজ্ঞতা, বহু বছরের চিকিৎসার পরিপ্রেক্ষিতে একেবারে বাস্তব থেকে আসা জিনিস। আমি শুধু একটা অনুরোধ করব, এই ভিডিওটা মন দিয়ে দেখুন। প্রতিটি কথা শোনার সময় নিজেকে একবার কল্পনা করুন যে আমি কি পারব এই ব্যথা থেকে মুক্তি পেতে? আর আমি বলবো, হ্যাঁ, অবশ্যই পারবেন।
যখন আমাদের শরীরে কোথাও ব্যথা হয়, বিশেষ করে হাঁটু, কোমর, কাঁধ বা আঙুলের গাঁটে গাঁটে ব্যথা, তখন অনেকেই শুধু ওষুধের দিকে তাকিয়ে থাকি। কিন্তু ওষুধ একা অনেক দূর যেতে পারে না, যদি আমরা প্রতিদিন সেই খাবারগুলো খেতে থাকি যেগুলো আমাদের শরীরের ভিতরটা ধীরে ধীরে বিষের মতো করে তুলছে। আজ আমরা একটু খোলামেলা কথা বলবো, কোন খাবারগুলো আমাদের প্রতিদিনের থালায় থাকলে সেই বাতের ব্যথা আরও বেড়ে। প্রথমেই একটা কথা বলি, আমাদের শরীর অনেকটা আগুন আর জলের মতো। যখন খারাপ কিছু শরীরে যায় তখন ভেতরে আগুন লাগে, যেটাকে বলে ইনফ্লেমেশন। এই ইনফ্লেমেশনটাই আমাদের হাড়ের জয়েন্টগুলোতে গিয়ে ব্যথা তৈরি করে। এখন ভাবুন, যদি সেই আগুনে আপনি প্রতিদিন ঘি না দিয়ে ঘৃত বা সর্ষের তেল ঢালেন, তখন তো আগুন আরও বাড়বেই। ঠিক সেইভাবেই কিছু খাবার প্রতিদিন আমাদের শরীরে সেই আগুন বাড়িয়ে দেয়।
যেমন ধরুন, প্রতিদিন সকালে চিনি দিয়ে চা, সঙ্গে মিষ্টি বিস্কুট। ভাবছেন, এইটুকু খাবো না তো কি খাবো? কিন্তু জানেন কি, সাদা চিনি হল ইনফ্লেমেশনের সবচেয়ে বড় কারণ। আপনি যতই ব্যথার ওষুধ খান না কেন, যদি প্রতিদিন দুই চামচ চিনি খান, তাহলে আপনার ব্যথা কখনোই পুরোপুরি কমবে না। শরীরের ভেতরে চিনি এমন এক রাসায়নিক প্রক্রিয়া তৈরি করে যেটা হাঁটু, কোমর আর আঙুলের গাঁটে ব্যথার মূল কারণ হয়ে দাঁড়ায়। তারপর আছে ভাজাভুজি, পেঁয়াজি, বেগুনি, ডালপুরি, চপ। আহ, খেতে কি যে ভালো লাগে! কিন্তু ঠিক খাওয়ার আধ ঘন্টা পরই শুরু হয় শরীরে ভার লাগা, গাঁটে গাঁটে চাপ। আপনি যদি নিয়মিত তেলে ভাজা খাবার খান, বিশেষ করে পুরনো তেলে ভাজা খাবার, তাহলে সেই খাবার আপনার শরীরের জন্য বিষে পরিণত হয়। ওগুলো শরীরের ভেতরে ফ্যাট জমিয়ে দেয়, জয়েন্টের চারপাশে চর্বি জমে যায়, রক্ত চলাচল বাধা পায়, ফলে ব্যথা আরও বেড়ে যায়। আরেকটা কথা, আমাদের অনেকেই প্যাকেটজাত খাবার খেতে ভালোবাসি। চিপস, কুকিজ, ঝালমুড়ি, ইনস্ট্যান্ট নুডলস, এগুলোতে থাকে প্রিজারভেটিভ, অর্থাৎ এমন কিছু রাসায়নিক উপাদান যা খাবারকে অনেকদিন ভালো রাখে, কিন্তু শরীরের জন্য ভয়ানক ক্ষতিকর। এই জিনিসগুলো আপনার শরীরের ভেতরে থাকা ছোট ছোট রক্তনালী আর জয়েন্টের চারপাশে জ্বালা তৈরি করে। এই জ্বালার ফলেই ব্যথা কমে না, বরং দিনে দিনে বাড়ে। এবার একটু ভেবে দেখুন, আপনি যদি প্রতিদিন এইসব খাবার খান, তাহলে কি শুধু ওষুধ খেলে হবে? তবে এখন যদি আপনার মনে হয়, আচ্ছা এত কিছু বাদ দেব, তাহলে খাবোটা কি? এই প্রশ্ন একদম স্বাভাবিক। কিন্তু আমি বলছি না আপনি একদম সব ছেড়ে দিন। আমি শুধু বলছি একটু একটু করে সচেতন হন। আজ যদি চায়ে চিনি দেন, কাল থেকে আধা চামচ দিন। আজ যদি তেলে ভাজা খান, কাল সেটা সেদ্ধতে রূপ দিন। খাবারের স্বাদ আর স্বাস্থ্যের মধ্যে একটা মাঝামাঝি রাস্তা বের করুন, তাহলেই শরীরও আপনাকে ধন্যবাদ জানাবে। আপনি হয়তো এখন ভাবছেন, এগুলো তো ছোট ছোট জিনিস, এত সিরিয়াসলি নেওয়ার কি দরকার? ঠিক এখানেই ভুল করে ফেলি আমরা। এই ছোট ছোট ভুলগুলোই দিনে দিনে গিয়ে বড় ব্যথায় পরিণত হয়। আপনি যদি চান আপনার নাতনির বিয়েতে আপনি হেঁটে বরযাত্রায় যেতে পারবেন, আপনি যদি চান আগামী শীতকালে ঘুরতে যেতে পারবেন, তাহলে আজ থেকেই আপনাকে একটু একটু করে সচেতন হতে হবে। এখন একটু নিজের জীবনের দিকে তাকান, ভাবুন, আপনি যদি প্রতিদিন নিজের জন্য দশ মিনিট দেন, ভাবেন আপনি কি খাচ্ছেন, কোনটা বাদ দিতে পারেন আর কোনটা যোগ করতে পারেন, তাহলে আপনি নিজেই একজন চিকিৎসক হয়ে উঠবেন। আপনি নিজের ব্যথার পথ ঠিক করে নিতে পারবেন। আমার এক বন্ধু আছেন, তার মা আটষট্টি বছর বয়সে হাঁটুর প্রচণ্ড ব্যথায় ভুগছেন, ওষুধ খাচ্ছেন কিন্তু লাভ হচ্ছে না। তখন ডাক্তার শুধু একটা কথা বলেন, চিনি বন্ধ করুন। তিনি প্রথমে বিশ্বাস করেননি, কিন্তু এক মাস ধরে ধীরে ধীরে চিনি বাদ দেন। সকালবেলা চা খান আদা, দারুচিনি আর এক ফোঁটা মধু দিয়ে। দুপুরে ভাজা খাবার বাদ দিয়ে সবজি সেদ্ধ রাখেন। এক মাস পর তিনি নিজে ফোন করে বলেন, আমি আবার ছাদে হাঁটতে পারছি। ভাবতে পারেন, শুধু খাবার একটু পরিবর্তন করেই এমন ফল। এই গল্পটা আমি বললাম কারণ যেন আপনি বোঝেন, ব্যথা কোনো অভিশাপ না, এটা একটা মেসেজ যেটা আমাদের শরীর আমাদের জানাতে চায় যে আমার যত্ন দরকার। আর সেই যত্নে শুরু হতে পারে আপনার প্রতিদিনের পাতে রাখা খাবার থেকে। আপনি যদি নিজের জন্য ভালো কিছু করতে চান, তবে খাবারের মাধ্যমেই সেটা শুরু করুন। শরীর আমাদের শত্রু নয়, বরং সে আমাদের সবচেয়ে কাছের বন্ধু। শুধু দরকার তাকে একটু বোঝার।
আপনি এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে শুনছেন, এটাই প্রমাণ করে যে আপনি নিজের শরীরকে ভালোবাসেন। এই ভালোবাসাটাই আসল, কারণ এই বয়সে আমাদের শরীর আমাদের দিকে তাকিয়ে থাকে। আমরা কি খাচ্ছি, কেমন ঘুমোচ্ছি, কেমনভাবে বাঁচছি, সবই শরীর বুঝে ফেলে। আর আপনি যখন একটু একটু করে ভালো সিদ্ধান্ত নেন, তখন শরীরও আপনাকে সেই ভালোবাসার জবাব দেয়। ব্যথা কমে, হাঁটাচলা সহজ হয়, মনটাও হালকা লাগে। এখন আসি সেই জিনিসগুলোতে যেগুলো খেলে সত্যিই আপনি এই ব্যথাকে ধীরে ধীরে জয় করতে পারবেন। আমি এমন কিছু খাবারের কথা বলবো যেগুলো আপনার রান্নাঘরেই আছে, কিন্তু আমরা প্রায়ই তাদের গুরুত্ব বুঝি না। সবার প্রথমে বলি হলুদ। হলুদের মধ্যে থাকে একটা প্রাকৃতিক উপাদান, কারকুমিন। এই কারকুমিন হল সেই শক্তিশালী সৈনিক যে আমাদের শরীরের ভেতরের ইনফ্লামেশন বা জ্বালা ভাব কমায়। প্রতিদিন সকালে যদি আপনি এক কাপ গরম পানিতে আধা চা চামচ কাঁচা হলুদের গুঁড়ো মিশিয়ে খান, তবে আপনি নিজেই কিছুদিন পর বুঝতে পারবেন আপনার হাঁটু বা কোমরে যেটা কষ্ট দিত সেটা অনেকটাই হালকা হয়ে গেছে। কেউ চাইলে অর্গ্যানিক হলুদের ক্যাপসুলও খেতে পারেন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে। তারপর আছে আদা। আদা শুধু সর্দি কাশির জন্যই নয়, ব্যথার ক্ষেত্রেও অসাধারণ। এটি প্রাকৃতিক ব্যথানাশক। রোজ সকালে যদি এক কাপ আদা চা খান, যেখানে দুধ নেই, শুধু গরম পানি আর কয়েক টুকরো আদা, তবে দেখবেন শরীরটা গরম থাকে, হাত পা ভারমুক্ত লাগে আর শরীরের ভেতরটা যেন হালকা হয়ে যায়। এবার আসি একটা বিস্ময়কর জিনিসে, তিলের বীজ বা কালো তিল। তিল খুব সাধারণ একটা উপাদান হলেও এর মধ্যে আছে ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম আর জিঙ্ক, যেগুলো হাড় শক্ত করতে এবং ব্যথা কমাতে দারুণ কাজ করে। আপনি চাইলে সকালে এক চামচ ভাজা তিল খেতে পারেন অথবা রুটি বানানোর ময়দায় মিশিয়ে নিতে পারেন। এরপর যে খাবারটার কথা বলবো সেটা একটু অদ্ভুত শোনালেও খুব উপকারী, চিয়া সিড। এই ছোট ছোট দানাগুলোতে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা শরীরের জন্য খুব দরকারি। ব্যথা কমাতে, জয়েন্টের ভেতরে তৈলাক্ত ভাব বজায় রাখতে, হাড় মজবুত করতে এগুলো জুড়ি নেই। আপনি চাইলে রাতে এক চামচ চিয়া সিড পানিতে ভিজিয়ে রেখে সকালে খেতে পারেন বা দুধে মিশিয়ে পুডিং বানিয়ে নিতে পারেন। আর একটা জিনিস ভুলে গেলে চলবে না, সবুজ শাকসবজি। হ্যাঁ, হয়তো অনেকে ভাবেন বয়সে পড়েছি, এসব এখন আর ভালো লাগে না, কিন্তু আসলে এই সবজি আমাদের রক্ত পরিষ্কার রাখে, ইনফ্লামেশন কমায় আর শরীরকে ভেতর থেকে গুছিয়ে তোলে। কচু শাক, পুঁই শাক, লাল শাক, এইগুলোতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন কে, ক্যালসিয়াম, যা হাড়ের জন্য খুব উপকারী। এখন হয়তো কেউ বলছেন, আমি তো সবজি খেতে পারি না, গন্ধ লাগে। তার জন্য একটা উপায় আছে। সবজিগুলো একটু লেবু আর ধনেপাতা দিয়ে ভাপে বা হালকা সেদ্ধ করে নিন, তাহলে গন্ধ থাকবে না আর স্বাদও হবে দারুণ। এবার একটু বিরতি দিই।
পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল সুস্থ লাইফ শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বের সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা আর একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে যা যায়। চলুন আবার ফিরে আসি আলোচনায়। এখন অনেকেই ভাবেন শুধু খাবার খেলেই হবে, তাই না? এক্সারসাইজ বা ওষুধ কিছুই লাগবে না। হ্যাঁ, এগুলো দরকার। তবে একটা কথা মনে রাখবেন, যত বড় গাড়িই হোক, যদি ভিতরে সঠিক জ্বালানি না থাকে তবে সে গাড়ি চলবে না। খাবার হচ্ছে সেই জ্বালানি। আর আপনার ব্যথা কমাতে হলে আপনাকে এমন খাবার বেছে নিতে হবে যা শরীরের ভেতরে শান্তি এনে দেয়, নট জ্বালাভাব বা ব্যথা। আপনি যদি প্রতিদিন একটু সময় নিয়ে নিজের খাবারের দিকে নজর দেন, তবে আমি কথা দিচ্ছি তিরিশ দিন পর আপনি নিজেই একটা পরিবর্তন অনুভব করবেন। ব্যথা যে একেবারে চলে যাবে না সেটা সত্যি, কিন্তু ব্যথার তীব্রতা অনেকটাই হালকা হয়ে যাবে আর শরীরটাও একটু প্রাণ ফিরে পাবে। আপনি তো জীবনে অনেক কষ্ট করেছেন, পরিবারের জন্য, সন্তানের জন্য, সমাজের জন্য। এখন সময় এসেছে নিজের জন্য একটু ভাবার। খাবার দিয়ে শুরু করুন, কারণ এটাই আপনার শক্তির উৎস।
আপনি যদি এখনও এই আলোচনাটার সঙ্গে আছেন, তাহলে আমি নিশ্চিত আপনি নিজের জীবনের জন্য, নিজের শরীরের জন্য সত্যিই একটা পরিবর্তন চান। এমন মানুষদের সঙ্গেই কথা বলতে আমার সবচেয়ে ভালো লাগে, কারণ যারা মন দিয়ে শোনেন তারাই জীবনে সত্যি কিছু করতে পারেন। এবার আমরা একটু মন খুলে কথা বলি, একেবারে নিজের সঙ্গে নিজের সম্পর্ক নিয়ে। যখন শরীরে ব্যথা শুরু হয় তখন শুধু হাত পা নয়, মনও ভারী হয়ে যায়। মনে হয় সবই তো শেষ, এখন আর কি হবে। কিন্তু না, এই ভাবনাটা যতদিন মনে রাখবেন ততদিন ব্যথা আপনার জীবন থেকে যাবে না। ব্যথা কখনো একটা শাস্তি না, এটা একটা বার্তা। আমাদের শরীর বলছে, দয়া করে আমাকে একটু শুনো, একটু বোঝো। এবার একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, জল খাওয়া। হ্যাঁ, খুব সাধারণ শোনালেও আমরা প্রায়ই এটা ভুলে যাই। আপনার জয়েন্টগুলো ঠিকমতো কাজ করতে গেলে হাড়ের মাঝে তরল অংশে পর্যাপ্ত জল থাকতে হয়। আপনি যদি দিনে আট থেকে দশ গ্লাস জল খান, তাহলে আপনার জয়েন্টগুলোর ঘর্ষণ কমবে, ব্যথা অনেকটাই কম অনুভূত হবে। অনেকে বলেন, বয়সে পড়েছি, এখন তো তেমন পিপাসাও লাগে না। ঠিক কথা, কিন্তু জল খাওয়া শুধু পিপাসা মেটানোর জন্য না, এটা হলো শরীর পরিষ্কার রাখার জন্য।
পরিষ্কার মানেই যেন শরীরের ভিতরটা ধুয়ে মুছে যায়, টক্সিনগুলো বেরিয়ে যায়। আপনি যেদিন বুঝে জল খাবেন, সেদিন শরীর নিজেই বুঝিয়ে দেবে তার কৃতজ্ঞতা। কম ব্যথা, হালকা মন আর শান্ত ঘুম। আর একটা ছোট্ট অভ্যাসের কথা বলি, ভোরের আলোতে একটু সময় কাটানো। সকালে সাতটার মধ্যে যদি আপনি একটু রোদে বসেন, ছাদে, বারান্দায় বা উঠোনে, তাহলে আপনার শরীরে ভিটামিন ডি তৈরি হয়। এই ভিটামিন ডি না থাকলে আপনি যত খাবারই খান, ক্যালসিয়াম শরীরে ঠিকভাবে কাজ করবে না, ফলে হাড় দুর্বল হবে, ব্যথা বাড়বে। প্রতিদিন মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট রোদে থাকুন, এটাই আপনার হাড়ের একরকম দাওয়াই। এবার আসি একটা খুব স্পর্শকাতর বিষয়, মন। মন ভালো না থাকলে ব্যথা আরও বেশি লাগে। আপনি যদি একা বোধ করেন, মন খারাপ থাকে, সারাদিন মনটা খালি খালি লাগে, তাহলে শরীরও সেই মন খারাপের সঙ্গে একাত্ম হয়ে যায়। এ কারণে আমি বলি, শুধু খাবার না, একটু ভালো বই পড়ুন, প্রিয় গান শুনুন, পুরনো বন্ধুদের সঙ্গে ফোনে কথা বলুন, কেউ চাইলে ধর্মীয় প্রার্থনায় মন দিন। যেটা মন শান্ত রাখে সেটাই আপনার ওষুধ। এখন হয়তো ভাবছেন যে আমি তো এত কিছুর মধ্যে নিজেকে কোথায় রাখব? খুব সহজ উত্তর, প্রতিদিন তিরিশ মিনিট নিজের জন্য রাখুন। কেউ সকালবেলা, কেউ দুপুরে, কেউ সন্ধ্যায়। এই আধ ঘন্টা শুধু আপনার জন্য। একটু হাঁটবেন, একটু ধ্যান করবেন, বা শুধু চুপচাপ চোখ বন্ধ করে বসে থাকবেন। এটাই আপনার শরীর আর মনকে বলবে, আমি তোমাকে ভালোবাসি। আর একটা ছোট্ট কথা বলি, প্রতিদিন নিজেকে আয়নার সামনে দাঁড় করিয়ে বলুন, আমি ভালো আছি, আমি আরও ভালো থাকব। এই কথাটা ম্যাজিকের মতো কাজ করে, কারণ যখন মন বিশ্বাস করতে শেখে, তখন শরীরও সেই বিশ্বাসে ভর করে সুস্থতার দিকে হাঁটতে শুরু করে। আমি চাই আপনি সেই পথেই হাঁটুন। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, গাঁটে ব্যথা, এগুলো আপনাকে আটকে রাখতে পারবে না যদি আপনি ধীরে ধীরে প্রতিদিন নিজের যত্ন নেন। আমাদের মা ঠাকুমারা কিন্তু এসব জানতেন। তারা শাকসবজি খেতেন, সকালবেলা উঠতেন, জল পান করতেন, সূর্য দেখতেন আর জীবনটাকে সহজভাবে বাঁচতেন। আমরাও যদি আবার সেই অভ্যাসগুলো একটু একটু করে ফিরিয়ে আনি, তাহলে আমাদের এই ছয় সাত দশকের জীবনের বাকি অংশটা হতে পারে আরও উজ্জ্বল, আরও সুস্থ। আজকের দিনটা হোক নতুন শুরুর দিন। আজ থেকেই ঠিক করুন, আমি নিজের জন্য ভালো খাবো, মন ভালো রাখব আর নিজের শরীরের ভাষা শুনব। কারণ একটাই, আপনি ডিজার্ভ করেন সুস্থ জীবন, ভালো থাকা, ব্যথামুক্ত হাওয়া। এই কথাগুলো আপনাকে ভালো লেগে থাকলে দয়া করে একটু লাইক দিন, আপনার পরিবারের সদস্যদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই আমাদের এই চ্যানেল সুস্থ লাইফে সাবস্ক্রাইব করে রাখুন। যতদিন প্রাণ আছে ততদিন আশাও আছে, আর আমরা সবাই মিলে এই আশাকেই সত্যি করে তুলব। ধন্যবাদ, আপনি আছেন বলেই আমরা আছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।